বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
মিনিস্টার এক্সক্লুসিভ showroom Bakhtiyar motors and ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সম্মানিত ক্রেতা ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
Minister exclusive showroom Bakhtiyar motors and ইলেকট্রনিক্সে আপনারা পাচ্ছেন
L E D T V, fridge, washing machine, iron, গ্যাসের চুলা, ম্যাজিক চুলা, ব্লেন্ডার সহ মিনিস্টারের আরও বিভিন্ন আইটেমের পণ্য সামগ্রী।
তাই আপনার ইলেকট্রনিক্স পণ্য ক্রয় করার জন্য আজই চলে আসুন আমাদের শোরুমে। বিশেষ আকর্ষণ, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একটি ফ্রিজ কিনলে সাথে পাচ্ছেন চোদ্দ ইঞ্চি কালার টিভি একদম ফ্রি।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একটি ফ্রিজ কিনলে সাথে পাচ্ছেন চোদ্দ ইঞ্চি কালার টিভি একদম ফ্রি।
তাই ঈদুল আজহা উপলক্ষে আমাদের শোরুমে আজই চলে আসুন। Minister exclusive showroom Bakhtiyar motors and electronics. ঠিকানা বসির বানিয়া শাহ মার্কেট, বসির বানিয়া বাজার, Parbatipur, Dinajpur.
Mobile number zero one seven one five six five zero six nine eight.
মনে রাখবেন, আমাদের শোরুমের ঠিকানা বসির বানিয়া শাহ মার্কেট, বসির বানিয়া বাজার, পার্বতীপুর, দিনাজপুর।
আমাদের শোরুম থেকে আপনি মিনিস্টারের পণ্য সামগ্রী নিতে পারবেন নগদ বা সহজ কিস্তিতে। মিনিস্টার পণ্য সামগ্রী নিতে পারবেন আকর্ষণীয় সুবিধায়।
তাই তো পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনাদের সবাইকে জানাই minister exclusive showroom Bakhtiyar motors and ইলেকট্রনিক্সে স্বাগতম। মিনিস্টার,
লক্ষ্য এবার বিশ্বজয়ের,
মিনিস্টার, আমার পণ্য আমার দেশ,
গর্ব বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
মিনিস্টার এক্সক্লুসিভ showroom Bakhtiyar motors and ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সম্মানিত ক্রেতা ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
Minister exclusive showroom Bakhtiyar motors and ইলেকট্রনিক্সে আপনারা পাচ্ছেন
L E D T V, fridge, washing machine, iron, গ্যাসের চুলা, ম্যাজিক চুলা, ব্লেন্ডার সহ মিনিস্টারের আরও বিভিন্ন আইটেমের পণ্য সামগ্রী।
তাই আপনার ইলেকট্রনিক্স পণ্য ক্রয় করার জন্য আজই চলে আসুন আমাদের শোরুমে। বিশেষ আকর্ষণ, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একটি ফ্রিজ কিনলে সাথে পাচ্ছেন চোদ্দ ইঞ্চি কালার টিভি একদম ফ্রি।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একটি ফ্রিজ কিনলে সাথে পাচ্ছেন চোদ্দ ইঞ্চি কালার টিভি একদম ফ্রি।
তাই ঈদুল আজহা উপলক্ষে আমাদের শোরুমে আজই চলে আসুন। Minister exclusive showroom, Bakhtiyar motors and electronics. ঠিকানা বসির বানিয়া শাহ মার্কেট, বসির বানিয়া বাজার, Parbatipur, Dinajpur.
Mobile number zero one seven one five six five zero six nine eight.
মনে রাখবেন, আমাদের শোরুমের ঠিকানা বসির বানিয়া শাহ মার্কেট, বসির বানিয়া বাজার, পার্বতীপুর, দিনাজপুর।
আমাদের শোরুম থেকে আপনি মিনিস্টারের পণ্য সামগ্রী নিতে পারবেন নগদ বা সহজ কিস্তিতে। মিনিস্টার পণ্য সামগ্রী নিতে পারবেন আকর্ষণীয় সুবিধায়।
তাই তো পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনাদের সবাইকে জানাই minister exclusive showroom Bakhtiyar motors and ইলেকট্রনিক্সে স্বাগতম। মিনিস্টার
লক্ষ্য এবার বিশ্বজয়ের,
মিনিস্টার, আমার পণ্য আমার দেশ।
গর্ব বাংলাদেশ।